আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা ফৌজদারি কার্যবিধি আইন ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আমরা এ পর্যন্ত 115 পর্যন্ত আলোচনা করেছি। এর ভিতরে গ্রেপ্তার, সমন, গ্রেপ্তারি পরোয়ানা, তল্লাশি, মুচলেখা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের উদ্ধার কার্যক্রম সম্পর্কে আলোচনা করেছি। আজকে কোনো আইন নিয়ে আলোচনা করব না। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আইন, সেটা ফৌজদারি কার্যবিধি হোক, পেনাল কোড হোক, সাক্ষ্য আইন হোক বা মাইনর অ্যাক্টগুলো হোক, এটা এমন একটা জিনিস আপনি যদি নিয়মিত চর্চা না করেন, নিয়মিত যদি না পড়েন, তাহলে এটা আপনার মেমোরিতে কোনোভাবেই থাকবে না। এই জন্য আপনাদের প্রতিনিয়ত ধারাবাহিকভাবে এই জিনিসটা চালায় যেতে হবে এবং ধারাবাহিকভাবে রিভিশন করতে হবে। আমি আপনাদের সাথে আরো একটা বিষয় আজকে শেয়ার করব। সেই বিষয়টা হচ্ছে আপনি যে আইনগুলো পড়েন, সেটা ফৌজদারি কার্যবিধি হোক, পেনাল কোড হোক, সাক্ষ্য আইন হোক, আজকে মনে করেন আপনি 1 থেকে 10 পর্যন্ত পড়ছেন, আপনি আগামীকাল তো 11 থেকে শুরু করবেন, এটাই তো নিয়ম। কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব, আগামীকাল আপনি যখন পড়া শুরু করবেন তখন আপনি 1 থেকে 10 পর্যন্ত রিভিশন করবেন আগে। রিভিশন করার পরে আপনি 11 থেকে পড়া শুরু করবেন। আপনি 1 থেকে 10 পর্যন্ত রিভিশন করছেন, রিভিশন করার পরে আপনি 11 থেকে 20 পর্যন্ত পড়ছেন। আপনি নেক্সট দিন আবার যখন পড়তে বসবেন তখন আবার 1 থেকে 20 পর্যন্ত রিভিশন করে 21 থেকে পড়া শুরু করবেন। এইভাবে যদি আপনি ধারাবাহিকভাবে যদি নিয়মিত পড়েন তখন আপনার মেমোরিতে এইগুলো সেভ হয়ে যাবে এবং আপনি এটা আর ভুলবেন না। আরেকটা বিষয় মনে রাখবেন, আমরা অনেক সময় দেখা যাচ্ছে কি যে পেনাল কোড পড়তেছি বা সিআরপিসি পড়তেছি, একভাবে পড়েই যাচ্ছি, এতে অনেকটা একঘেয়েমির সৃষ্টি হয় এবং মন ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, মাথা গরম টরম হয়ে যায়, তখন বইটাই রেখে চলে যায় বা পরীক্ষা সামনে পড়তেই হবে পড়তেই থাকে। এই কাজটা আপনারা করবেন না। আপনারা কি করবেন, আপনারা সিআরপিসি পড়তেছেন বা পেনাল কোড পড়তেছেন, কোনো কারণে আপনাদের ভালো লাগতেছে না, তখন আপনারা অন্য একটা মাইনর একটা আইনে চলে যাবেন। সেটা নারী শিশু নির্যাতন হোক, মাদক হোক, মানব পাচার হোক, নারী না শিশু আইন হোক, মানে অন্য যে কোনো একটা মাইনর অ্যাক্ট পড়বেন। এবং ওই মাইনর অ্যাক্টটা যখন আপনি পড়বেন কত সময়, তখন দেখবেন আপনার ব্রেনটা ফ্রেশ হয়ে গেছে, মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। তখন আপনি আবার সিআরপিসিতে এসে শুরু করেন। আপনি এইভাবে যদি ধারাবাহিকভাবে পড়তে থাকেন তাহলে আমি বিশ্বাস করি যে আপনি একটা সময় ভালো কিছু করতে পারবেন এবং আপনার প্রত্যেকটা আইন আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে। এজন্য আমি আপনাদের কাছে একটা জিনিস রিকোয়েস্ট করি, আপনারা পড়া যারা শুরু করছেন তারা বাদ দেবেন না, নিয়মিত পড়তে থাকবেন এবং প্রত্যেক দিন কিছু না কিছু আইন পড়বেন এবং নির্দিষ্ট একটা সময়, সেটা 1 ঘন্টা হতে পারে, 2 ঘন্টা হতে পারে, এটি আপনি আপনার সময়ের উপর নির্ভর করে আপনি পড়বেন, সেটা 1 ঘন্টা হোক বা 2 ঘন্টা হোক। এবং আমি যেভাবে পড়লাম আপনারা সেভাবে পড়বেন, ইনশাল্লাহ আপনাদের ভালো রেজাল্ট হবে এবং আইনগুলো আপনাদের সেভ হয়ে যাবে মেমোরিতে। ধন্যবাদ সবাইকে। আজকের এই আলোচনা, আমরা আগামীকালকে আবার নিয়মিতভাবে আইন আলোচনা করব। তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।